গল্পকথকে আবার সবাইকে স্বাগত আজকে পাঠ করছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আটির ভেপু থেকে দুগ্গা দিদি শুরু করছি আজকের গল্প দুগ্গা দিদি কয়েক মাস কাটিয়া গিয়াছে একদিন সর্বজয়া এক বাটি দুধে কিছু ভাত মাখিয়া পুত্রকে খাওয়াইতে বসিল দেখি হা করো তোমার কপাল খানা মন্ডা না মিঠাই না দুটো ভাত আর দুধ তা ছেলের দশা দেখলে হয়ে আসে রোজ ভাত খেতে বসে মুখ কাঁচু মাচু রোজ ভাত খেতে বসে মুখ কাঁচু মাচু বাজবে কি খেয়ে দুর্গা বাড়ি ঠুকিল কোথা হইতে ঘুরিয়া আসিতেছে এক পা ধুলা কপালের সামনে এক গোছা চুল সোজা হইয়া প্রায় চার আঙ্গুল উঁচু হইয়া আছে সে সব সময় আপন মনে ঘুরিতেছে পাড়ার সমবয়সী ছেলে মেয়ের সঙ্গে তাহার বড় একটা খেলাধুলা নাই কোথায় কোন ঝোপে মইচি পাকিল কাদের বাগানে কোন গাছটায় আমির গুটি বাঁধিতেছে কোন বাঁশতলার শেয়াকুল খাইতে মিষ্টি এসব তাহার নখ সে ঢুকিয়া অপরাধীর দৃষ্টিতে মায়ের দিকে চাহিল সর্বজয়া বলিল এলে এসো ভাত তৈরি খেয়ে আমায় উদ্ধার করো তারপর আবার কোন দিকে বেরুতে হবে বেরো বৈশেখ মাসের দিন সকলের মেয়ে দেখো গে যাও জুতি করছে শিব পুজো করছে আর অত বড় ধারি মেয়ে দিন রাত কেবল টোটো সেই সকাল হতে না হতে বেরিয়েছে আর এখন এই বেলা দুপুর ঘুরে গিয়েছে এখন এলো বাড়ি মাথাটা দেখ না না একটু তেল না একটু চিরুনি ছোয়ানো সর্বজয়ের কথা শেষ হইবার পূর্বেই এক ব্যাপার ঘটিল আগে আগে ভুবন মুখর্জের বাড়ির সেজ ঠাকুরন পিছনে পিছনে তাহার মেয়ে টুনু ও দেবরের ছেলে সতু তাহাদের পিছনে আরও চার পাঁচটি ছেলে মেয়ে সন্মুখ দরজা দিয়া বাড়ি ঠুকিল সেজ ঠাকুরন কোনো দিকে না চাহিয়া বা বাড়ির কাহারও সহিত কোনো আলাপ না করিয়া সোজা হন করিয়া ভিতরের দিকের রোয়াকে উঠিলেন নিজের দেওয়ার দিকে ফিরিয়া বলিলেন কই নিয়ে আয় পুতুলের বাক্স দেখি এ বাড়ির কেহ কোনো কথা বলিবার পূর্বেই টুনু ও সতু দুজনে মিলিয়া দুর্গার টিনের পুতুলের বাক্সটা ঘর হইতে বাহির করিয়া আনিয়া রোয়াকে নামাইল এবং টুনু বাক্স খুলিয়া খানিকটা খুঁজিবার পর এক ছড়া পুতুলের মালা বাহির করিয়া বলিল এই এই দেখো মা আমার সেই মালাটা সেই যে সেদিন খেলতে গিয়েছিল সেই দিনই চুরি করে এনেছে শতু বাক্সের এক কোন সন্ধান করিয়া গোটা কতক আমের গুটি বাহির করিয়া বলিল এই দেখো জেঠিমা আমাদের সোনামুখী গাছের আম পেরে এনেছে ব্যাপারটা এত হঠাৎ হইয়া গেল বা ইহাদের গতিবিধি এবারই সকলের কাছেই এত রহস্যময় মনে হইল যে এতক্ষণ কাহারও মুখ দিয়া কোনো কথা বাহির হয় নাই এতক্ষণ পরে সর্বজয়া কথা খুঁজিয়া পাইয়া বলিল কি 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 হয়েছে রান্নাঘরে দাওয়া হইতে ব্যাঘ্রভাবে উঠিয়া আসিল এই দেখো না কি হয়েছে কীর্তিখানা দেখো না একবার তোমার মেয়ে সেদিন খেলতে গিয়ে টুনুর পুতুলের বাক্স থেকে ওই পুতির মালা চুরি করে নিয়ে এসেছে থেকে হয়রান কদিন খুঁজে তারপর সতু গিয়ে বললে যে তোর পুতির মালা দুগ্গা দিদির বাক্সের মধ্যে দেখে এলাম দেখো একবার কাণ্ড তোমারও মেয়ে কম নাকি চোর জোরের বেহদ চোর আর ওই দেখো না বাগানের আমগুলি গুটি পড়তে পরতে না চুরি করে নিয়ে এসে বাক্সে লুকিয়ে রেখেছে যুগপদ দুই চুরির অভিযোগের আতর্কিততায় আরষ্ট হইয়া দুর্গা পাঁচিলের গায়ে ঠেস দিয়া দাঁড়াইয়া ঘামিতেছিল সর্বজয়া জিজ্ঞাসা করিল এনেছিস এই মালা ওদের বাড়ি থেকে দুর্গা কোনো উত্তর দিতে না দিতে সেজ বউ বলিলেন আনলে কি আর মিথ্যে করে বলছি নাকি বলে এই আম কটা দেখো না সোনামুখের রাম চেন না নাকি এও কি মিথ্যে কথা সর্বজয়া অপ্রতিভ হইয়া বলিল না সে খুরি আপনারা মিথ্যে কথা তা তো বলিনি আমি ওকে জিজ্ঞেস করছি সেজ ঠাকুরন হাত নাড়িয়া ছাঁজের সহিত বলিলেন জিজ্ঞেস করো আর যা করো বাপু ও মেয়ে সোজা মেয়ে হবে না এ আমি বলে দিচ্ছি এই বয়সে যখন চুরিবিদে ধরেছে তখন এরপর যা হবে সে এরি পাবে চল রে নে আমের গুটিগুলো বেঁধে নে দলবল সহ শেষ ঠাকুরন দরজার বাহির হইয়া গেলেন অপমানে দুঃখে সর্বজয়ের চোখে জল আসিল সে ফিরিয়া দুর্গার রুক্ষ চুলের গোছা টানিয়া ধরিয়া দুধ ভাত মাখা হাতে দূর দাঁড় করিয়া তাহার পিঠে কিলের পর কিল ও চরের পর চর মারিতে মারিতে বলিতে লাগিল আপদ বালাই একটা কো থেকে এসে জুটেছে মলেও আপদ ঝুকে যায় মরেও না যে বাঁচি হাড় জুড়োয় বেরো বাড়ি থেকে দূর হয়ে যা যা এক্ষুনি বেরো দুর্গা মার খাইতে খাইতে ভয়ে খিড়কির দৌড় দিয়া ছুটিয়া বাহির হইয়া গেল তাহার ছেঁড়া রুক্ষ চুলের গোছার দু এক গাছা সর্বজয়ের হাতে থাকিয়া গেল অপু খাইতে খাইতে অবাক হইয়া সমস্ত ব্যাপার দেখিতেছিল দিদি পুঁতির মালা চুরি করিয়া আনিয়াছিল কি না তাহা সে জানি না পুতির মালাটা সে ইহার আগে কোনো দিন দেখে নাই কিন্তু আমের গুটি যে চুরির জিনিস নয় তাহা সে নিজে জানি। কাল বইকালে দিদি তাহাকে সঙ্গে করিয়া টুনুদের বাগানে আম কুড়াইতে গিয়াছিল এবং সোনামুখী তলায় যে আম কটা পড়িয়াছিল দিদি কুরাইয়া লইল সে জানে কাল হইতে অনেকবার দিদি বলিয়াছে ওপু এবার সে আমের গুটিগুলো জড়াব কেমন তো কিন্তু মা অসুবিধাজনকভাবে বাড়ি উপস্থিত থাকার দরুন উক্ত প্রস্তাব আর কার্যে পরিণত করা সম্ভব হয় নাই দিদির অত্যন্ত আশার জিনিস আমগুলো এভাবে লইয়া গেল তাহার উপর আবার দিদি এরূপভাবে মারও খাইল দিদির চুল ছিঁড়িয়া দেওয়ায় মায়ের ওপর অত্যন্ত রাগ হইল যখন তাহার দিদির মাথার সামনে রুক্ষ চুলের এক গাছা খাড়া হইয়া বাতাসে উড়ে তখনই কি জানি কেন দিদির উপর অত্যন্ত মমতা হয় কেমন যেন মনে হয় দিদির কেহ কোথাও নাই সে যেন একা কোথা হইতে আসিয়াছে উহার সাথী কেহ এখানে নাই কেবলই মনে হয় কেমন করিয়া সেই দিদির সমস্ত দুঃখ ঘুচাইয়া দিবে সকল অভাব পূরণ করিয়া তুলিবে তাহার দিদিকে সে এতটুকু কষ্টে পড়িতে দিবে না খাওয়ার পরে অপু মায়ের ভয়ে ঘরের মধ্যে বসিয়া পড়িতে লাগিল কিন্তু তাহার মন থাকিয়া থাকিয়া কেবলই বাহিরে ছুটিয়া যাইতেছিল বেলা একটু পড়িলে সে টুনুদের বাড়ি পটলিদের বাড়ি ন্যাড়াদের বাড়ি একে একে সকল বাড়ি খুঁজিল দিদি কোথাও নাই রাজকৃষ্ণ পালিতদের স্ত্রী ঘাট হইতে জল লইয়া আসিতেছিল তাহাকে জিজ্ঞাসা করিল যেঠিমা আমার দিদিকে দেখেছ সে আজ ভাত খায়নি কিছু খায়নি মা তাকে আজ বড্ড মেরেছে মার খেয়ে কোথায় পালিয়েছে দেখেছ জেঠিমা বাড়ির পাশ দিয়া পথ দিয়া যাইতে যাইতে ভাবিল বাসবনের কোথাও যদি বসিয়া থাকে সেদিকে গিয়া সমস্ত খুঁজিয়া দেখিল সে খিড়কি দরজা দিয়া বাড়ি ঠুকিয়া দেখিল কেহ নাই তাহার মা বোধ হয় ঘাটে কি অন্য কোথাও গিয়াছে ভুবন মুখর্জের বাড়ি সব ছেলেমেয়েরা মিলিয়া উঠানে ছোটাছুটি করিয়া লুকোচুরি খেলিতেছে রানু তাহাকে দেখিয়া ছুটিয়া আসিল ভাই অপু এসেছে ও আমাদের দিকে হবে রে অপু অপু তাহার হাত ছাড়াইয়া লইয়া জিজ্ঞাসা করিল আমি আজ খেলবো না রানু দিদি দিদিকে দেখেছ রানু জিজ্ঞাসা করিল দুগ্গা না তাকে তো দেখিনি বকুলতলায় নেই তো বকুল বকুলতলার কথা তাহার মনেই হয় নাই সেখানে দুর্গা প্রায়ই থাকে বটে ভুবন বাড়ি হইতে সে বকুলতলায় গেল সন্ধ্যা হইয়া আসিয়াছে বকুল গাছটা অনেক দূর পর্যন্ত জুড়িয়া ডালপালা ছাড়াইয়া চুপসি হইয়া দাঁড়াইয়া আছে তলাটা অন্ধকার কেহ কোথাও নাই যদি দিকে গাছপালার আড়ালে থাকে সে ডাক দিল দিদি ও দিদি দিদি অন্ধকার গাছটায় কেবল কতকগুলো বক পাখা ঝটপট করিতেছে মাত্র অপু ভয় ভয় উপরের দিকে চাহিয়া দেখিল বাড়ির পথে ফিরিতে ফিরিতে হঠাৎ থমকিয়া দাঁড়াইল সামনে সেই গাব গাছটা একা সন্ধ্যার পর এ গাব গাছের তলার পথ দিয়া যাওয়া সর্বনাশ গায়ে কাঁটা দিয়ে ওঠে কেন যে তাহার এই গাছটার নিচ দিয়া যাইতে ভয় করে তাহা সে জানে না খানিক্ষণ অন্ধকার গাবতলাটার দিকে চাহিয়া দাঁড়াইয়া থাকিয়া ফিরিল তাহাদের বাড়ি যাইবার আরেকটা পথ আছে একটুখানি ঘুরিয়া পটলিদের বাড়ির উঠান দিয়া গেলে গাবতলার এ অজানা বিভীষিকার হাত হইতে নিষ্কৃতি পাওয়া যায় পটলির ঠাকুরমা সন্ধ্যার সময় বাড়ির রোয়াকে ছেলেপিলেদের পিলেদের লইয়া হাওয়ায় বসিয়া গল্প করিতেছে পটলির মা রান্নাঘরে রাঁধিতেছে উঠানের মাচাতলার বিধু জেলেনি দাঁড়াইয়া মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করিতেছে অপু বলিল দিদিকে খুঁজতে গিয়েছিলেন ঠাকমা বকুলতলা থেকে আস্তে আস্তে ছুটে যাবে কি বোধহয় এখনো বাড়ি গিয়ে পৌঁছয়নি সে এক দৌড়ে বাড়ির দিকে ছুটিল পিছন হইতে পটলির বোন রাজি চেঁচাইয়া বলিল কাল সকালে আসিস অপু আমরা গঙ্গা যমুনা খেলার নতুন ঘর কেটেছি ঢেকশালের পিছনে দুকাকে বলিস নিমতলায় তাহাদের বাড়ির কাছে আসিয়া পৌঁছিয়া হঠাৎ সে থমকিয়া দাঁড়াইয়া গেল দুর্গা আর্তস্বরী চিৎকার করিতে করিতে বাড়ির দরজা দিয়া দৌড়িয়া বাহির হইতেছে পিছনে পিছনে তাহার মা কি একটা হাতে করিয়া মারিতে মারিতে তারা করিয়া ছুটিয়া আসিয়াছে দুর্গা গাবতলার পথ দিয়া ছুটিয়া পালাইল মা দরজা হইতে ধাববান মেয়ের পিছনে চেঁচাইয়া বলিল যাও বেরো একেবারে জন্মের মতো যাও আর কখনো বাড়ি যেন ঢুকতে না হয় শ্মশান অপু সমস্ত শরীর যেন জমিয়া পাথরের মতো আরুষ্ট ও ভারী হইয়া গেল তাহার মা মাত্র ভিতরের বাড়িতে ঢুকিয়া মাতির প্রদীপটা রোয়াকে ধার হইতে উঠাইয়া লইতেছে সে পা টিপিয়া টিপিয়া বাড়ি ঢুকিতেই মা তাহার দিকে চাহিয়া বলিল তুমি আবার এত রাত পর্যন্ত কোথায় ছিলে শুনি মোটে তো আজ ভাত খেয়েছো তাহার মনে নানা প্রশ্ন জাগিতেছিল দিদি আবার মার খাইলো কেন সে এতক্ষণ কোথায় ছিল দুপুরবেলা দিদি কি খাইল সে কি আবার কোনো জিনিস চুরি করিয়া আনিয়াছে কিন্তু ভয়ে কোনো কথা না বলিয়া সে কলের পুতুলের মতো মায়ের কথা মতো কাজ করিয়া ঘরের মধ্যে ঢুকিল পরে ভয়ে ভয়ে প্রদীপটা উস্কাইয়া দিয়া নিজের ছোট বইয়ের দপ্তরটি বাহির করিয়া পড়িতে বসিল সে পরে মোটে তৃতীয় ভাগ কিন্তু তাহার দপ্তরে দুখানা মোটা মোটা ভারী ইংরাজি কি বই কবিরাজি ঔষধের তালিকা একখানা পাতা চেঁড়া পাঁচালি একখানা তেরোশো তিন সালের পুরাতন পাঁজি প্রভৃতি আছে সে নানা স্থান হইতে চাহিয়া এগুলি জোগাড় করিয়াছে এবং এগুলি না পড়িতে পারিলেও রোজ একবার খুলিয়া দেখে খানিক্ষণ দেওয়ালের দিকে চাহিয়া সে কি ভাবিল পরে আবার একবার প্রদীপ উস্কাইয়া দিয়া পাতা ছেঁড়া দাসুরাইয়ের পাঁচালিখানা খুলিয়া অন্যমনস্কভাবে পাতা উল্টাইতেছে এমন সময় সর্বজয়া এক বাটি দুধ হাতে করিয়া ঢুকিয়া বলিল এসো খেয়ে নাও দেখি অপু দিরক্তি না করিয়া বাটি উঠাইয়া লইয়া দুধ খাইতে লাগিল অন্যদিন হইলে এত সহজে দুধ খাইতে তাহাকে রাজি করানো খুব কঠিন হইত একটুখানি মাত্র খাইয়া সে মুখ হইতে বাটি নামাইল সর্বজয়া বলিল ও কি নাও সবটুকু খেয়ে ফেল ওইটুকু দুধ ফেললে তবে বাঁচবে কি খেয়ে অপু বিনা প্রতিবাদে দুধের বাটি পুনরায় মুখে উঠাইল সর্বজয়া দেখিল সে মুখে বাটি ধরিয়া রহিয়াছে কিন্তু চুমুক দিতেছে না তাহার বাটি শুদ্ধ হাতটা কাঁপিতেছে পরে অনেকক্ষণ মুখে ধরিয়া রাখিয়া হঠাৎ বাটি নামাইয়া সে মায়ের দিকে চাহিয়া ভয়ে ফুপাইয়া উঠিল সর্বজয়া আশ্চর্য হইয়া বলিল কি হল রে কি হয়েছে জীব কামড়ে ফেলেছিস অপু মায়ের কথা শেষ হইবার সঙ্গে সঙ্গে ভয়ের বাধ না মানিয়া টুকরিয়া কাঁদিয়া উঠিয়া বলিল দিদির জন্য বড্ড মন কেমন করছে মা সর্বজয়া অল্পক্ষণ মাত্র চুপ করিয়া বসিল পরে সরিয়া আসিয়া ছেলের গায়ে হাত বুলাইতে বুলাইতে শান্ত সুরে বলিতে লাগিল কেঁদ না অমন করে কাঁদে না ওই পটলাদের কি ন্যাড়াদের বাড়ি বসে আছে কোথায় যাবে অন্ধকারে কম দুষ্ট মেয়ে নাকি সেই দুপুর বেলা বেরুলো সমস্ত দিনের মধ্যে আর চুলে টিকি দেখা গেল না না খাওয়া না দাওয়া কোথায় ওপারার পালিদের পালিতের বাগানে বসেছিল সেখানে বসে কাঁচা আম আর জামরুল খেয়েছে এক্ষুনি ডাকতে পাটাচ্ছি কেদো না অমন করে আবার জ্বর আসবে ছি পরে সে আঁচল দিয়া ছেলের চোখের জল মুছাইয়া দিয়া বাকি দুধটুকু খাওয়াইবার জন্য বাটি তাহার মুখে তুলিয়া ধরিল হা কর দিকে লক্ষী সোনা উনি এলে ডেকে আনবেন এখন একেবারে পাগল কোত্থেকে একটা পাগল এসে জন্মেছে আর এক যুবক হ্যাঁ রাত অনেক হইয়াছে উত্তরের ঘরের তক্তে অপু ও দুর্গা শুইয়া আছে অপুর পাশে তাহার মায়ের শুইবার জায়গা খালি আছে কারণ মা এখনো রান্নাঘরের কাজ সারিয়া আসে নাই তাহার বাবা আহারাদি সারিয়া পাশের ঘরে বসিয়া তামাক খাইতেছে বাবা বাড়ি আসিয়া দুর্গাকে পাড়া হইতে খুঁজিয়া আনিয়াছে বাড়ি আসিয়া পর্যন্ত দুর্গা কাহারও সঙ্গে কোনো কথা বলে নাই খাওয়া দাওয়া সারিয়া আসিয়া চুপ করিয়া শুইয়া আছে অপু দুর্গার গায়ে হাত দিয়া জিজ্ঞাসা করিল দিদি মা কি দিয়ে মেরেছিল রে সন্ধেবেলা তোর চুল ছিঁড়ে দিয়েছে দুর্গার মুখে কোনো কথা নাই সে পুনরায় জিজ্ঞাসা করিল আমার উপর রাগ করিছিস দিদি আমি তো কিছু করিনি দুর্গা আস্তে আস্তে বলিল না বই কি তবে সত্য কি করে টের পেল যে পুতির মালা আমার বাক্সে আছে অপু প্রতিবাদের উত্তেজনায় বিছানায় উঠিয়া বসিল না সত্যি আমি তোর গা চুয়ে বলছি দিদি আমি তো দেখাইনি আমি জানি নে যে তোর বাক্সে আছে কাল সতু বিকেলবেলা এসেছিল ওর সেই বড় রাঙা ভাটাটা নিয়ে আমরা খেলছিলাম তারপর বুঝলি দিদি সতু তোর পুতুলের বাক্স খুলে কি দেখছিল আমি বললাম ভাই তুমি দিদির বাক্সে হাত দিও না দিদি আমাকে বকে সেই সময় দেখেছে পরে সে দুর্গার গায়ে হাত বুলাইয়া বলিল খুব লেগেছে নারী রে দিদি কোথায় মেরেছে মা দুর্গা বলিল আমার কানের পাশে মা একটা বাড়ি মেরেছে রক্ত বেরিয়েছিল এখনো কনকন করছে এই এইখানে এই দেখ হাত দিয়ে এই এইখানে তাই রে কেটে গিয়েছে যে একটু পিতিমের তেল লাগিয়ে দেব দিদি থাকে কাল পালিতের বাগানে বিকেলবেলা যাব বুঝলি কামরাঙা যা পেকেছে এই এত বড় কাউকে বলিস নে তুই আর আমি চুপি চুপি যাব আমি আজ দুপুরবেলা দুটো পেরে খেয়েছি মিষ্টি যেন গুড় দুর্গা দিদি এখানেই শেষ হলো আবার আসবো আমি আরেকটি গল্প নিয়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল